জানো তো, আমরা না অনেক সময় অনেক কিছু অজান্তে করে নিই, হয়তো আমরা জানি না, সেটাই ভাবি যেটা আমরা করছি সেটাই সঠিক। একবার আমার বাড়িতে একজন এসেছিলেন, আমি যখন পুজো দিচ্ছি ঠিক এমনি বৃহস্পতিবার, আর উনি আমাকে বলছেন যে তুমি ফুল ধোও না। আমি বললাম না, ফুল কেন ধোবো? বলছে ফুল তো ধুতে হয়, বাইরে থেকে আসে। আমি বলছি বাইরে থেকে আসে ঠিকই, কিন্তু ফুল ধুতে নেই। আমি বেলপাতা, আমপাতা, তুলসী পাতা এগুলো আমি ধুয়ে নিই, পান, কিন্তু আমি ফুল ধুই না। ফুলে আমি গঙ্গা জল ছিটিয়ে নিই আর চন্দন বেটে চন্দনটা একটু ছিটিয়ে দিই। যারা দীক্ষা নিয়েছো তারা সেই ঠাকুর মানে সেই দীক্ষার মানে ঠাকুরের নাম স্মরণ করে ফুলে চন্দন দিতে পারো। আমি তো দীক্ষা এখনও নিইনি, তো যাই হোক, এটা কৃষ্ণের বাণীতে লেখা আছে ফুল কখনোই ধুতে নেই। ফুল ধুলে কি হয় যে ফুলের যে জলটা থেকে যায় সেটা কিন্তু ঠাকুরকে আমরা যখনই মালা পরাবো, ফুল দেবো, সেটা কিন্তু ঠাকুরের গায়ে টপ টপ করে সেই জলটা পড়তে থাকবে। আর ঠাকুরের গায়ে এইভাবে জল পড়া একদমই ভালো না, এটা অমঙ্গল হয় ঘরের জন্য। তো সেই জন্যে আমাকে একজন বলেছেন, আর কৃষ্ণের বাণীতেও আমি পড়েছিলাম, কৃষ্ণের বাড়িতে পড়ার পর আমি ঠাকুরমশাইকে জিজ্ঞেস করছিলাম, তো উনিও বলেছেন না ফুল কখনোই ধোবে না। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই জন্য করলাম ওনাকেও সেটা জানাতে, আর তোমরাও জানো কিনা অবশ্য কমেন্ট করবে জানতে কিনা, তোমরা কারা কারা ফুল ধুয়ে পুজো দাও সেটাও কমেন্ট করো। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো পুজো দিতে দিতে তোমাদেরকে একটা গল্প বললাম, জানি।